বড় ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকা। লে এবার স্কুলে বসে বসে নাক ডাক। শালা সকালবেলা ঘুম ভাঙলেই খেলতে চলে যাওয়া। লে শালা এবারে ঘুম থেকে উঠেই দেখবি স্কুলে আছি, দেখ কেমন লাগে। যেমন ছেলে শালা তেমন তার ওষুধও রয়েছে।
আরে এটা কে স্কুলে বসে ঘুমোচ্ছে? স্কুলটা কি ঘুমানোর জায়গা? আরে এটা তো ফান্টুর ছেলে ফুটু মনে হচ্ছে। বছরে তো এক আধ দিন স্কুল আসে, তা আবার স্কুলে এসে ঘুমাচ্ছে। কি ছেলে রে ভাই! আরে ফুটু, আরে ওঠ রে, স্কুলে এসে ঘুমোচ্ছে। আমার ডাংটা নিয়ে এসে দে তো কেউ, তারপর দেখছি কত স্কুলে ঘুমানো, ওর ঘুমানো বার করছি।
কাঁচা ঘুমটা কে ভাঙিয়ে দিল আমার? কি এটা আমি কোথায়?
এটা স্কুল রে বুর্বক, স্কুলে বসে বসে ঘুমোচ্ছে। উঠ, সোজা বস।
স্যার আমাকে কি স্কুলে নিয়ে আসলো? স্যার আমি তো স্কুলে আসি নাই, আমাকে কে নিয়ে আসলো স্কুল? আমি তো ঘুমোচ্ছিলাম বাড়িতে।
বছরে তো এক আধ দিন স্কুলে আসিস, আবার জিজ্ঞেস করছে মাস্টারমশাইকে কিভাবে স্কুলে আসলো। এইটুকু ছেলে, কথা দেখো না, পড়াশোনা তো একদম শিখাই তুলে দিয়েছিস। এখন স্কুলে আছিস, চুপচাপ পড়াশোনা কর, বাকিদের না হলে পড়ার ধ্যান নষ্ট হবে। চুপচাপ পড়াশোনা কর, স্কুল ছুটি হয়ে গেলে তখন ভাববি কিভাবে স্কুলে আসলি, বুঝলি? না হলে কাঁচা কোন চাটা দেখতে পাচ্ছিস, এমন ঠেঙাও না।
স্যার আমাকে একবার ছাড়ুন, বাইরে গিয়ে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে আমি তারপর আসছি। হ্যাঁ
তোর বাবা বলে গেছে তোকে স্কুল থেকে একদম না ছাড়তে। তোকে যদি আমি এখন ছেড়ে দিই, তুই কি আর ব্রাশ করে স্কুলে আসবি? তুই তো সোজা বাড়ি চলে যাবি। তোকে আমি চিনি না, তুই কেমন শয়তান ছেলে। তোর বাবা বারবার করে বলে গেছে তোকে স্কুল থেকে যেমন না ছাড়তে। একদম স্কুল ছুটি হবে তারপর স্কুল থেকে বাইরে বেরোবি, ঠিক আছে? চুপচাপ বস, তোকে মুখ ধুতে হবে না।
স্যার আমাকে ছেড়ে দিন বলতি, নাহলে কিন্তু আপনাকেও দেখে ছাড়বো। হ্যাঁ আমার নাম ফুটু।
এক ফোঁটা ছেলে, তুই মাস্টারকে হুমকি দিচ্ছিস? থাম, আজকে তোকে বাগে পেয়েছি, ডাংটা নিয়ে আসতে দে। তোর একদিন কি আমার একদিন। কত তোর বড় বড় লেকচার, তোর লেকচার আমি কাটিয়ে দেবো।
না বাবা এখন কিছু বলবো না, এখানে আমার দাদু নেই, এক্ষুনি আমাকে কেলিয়ে দেবে। এখন চুপচাপ থাকাই ভালো, যা বলতে চুপচাপ শুনে নি। স্যার আমি খুব ভালো ছেলে স্যার, আপনাকে ডাং আনতে যেতে হবে না স্যার, ডাং আনতে যেতে হবে না। আমি বাড়িতে এত পড়াশোনা করি, পড়াশোনার চাপেই তো স্যার স্কুল আসতেই সময় পাই না, ওই জন্য তো আমার স্কুল আসা হয় না স্যার। আপনি কি জিজ্ঞেস করবেন করুন, আমি সব উত্তর দিয়ে দেবো স্যার। আমি সব কিছু জানি স্যার, আপনি শুধু আমাকে একবার জিজ্ঞেস করে দেখুন, দেখবেন আমি ঝড়ের মতন সব উত্তর দিয়ে দেবো। আমার নাম ফুটু, নামটা মনে রাখবেন স্যার, আমার নাম ফুটু।
আচ্ছা, তোর এত কনফিডেন্স, তুই স্কুলে না এসেই বাড়িতে পড়াশোনা করি তুই এত কিছু শিখেছিস? থাম।
হ্যাঁ স্যার, আপনি শুধু আমাকে জিজ্ঞেস করুন না, আমি সব বলে দেবো। হ্যাঁ
আচ্ছা তুই বলতো দেখি, 15টা ফলের নাম বল দেখি শুনি, তুই কি শিখেছিস তারপর দেখছি।
স্যার, 15টা ফলের নাম স্যার আমি এক্ষুনি বলছি। আম, জাম, কাঁঠাল।
কিরে, তুই তো 15টা ফলের মধ্যে 3টি ফল বললি, এখনো 12টা ফল রয়েছে। আমার তো মনে হচ্ছে তুই তো 12টা ফল বলতে বলতে স্কুল ছুটি হয়ে যাবে রে। আম জাম কাঁঠালে রয়ে গেলি, এখনো 12টা ফলের নাম বল, বল কি শিখেছিস তারপর দেখছি।
স্যার আমি যেটা জানি সেটাই বলবো তো?
হ্যাঁ হ্যাঁ, তুই যেটা জানিস সেটাই বল, 12টা ফলের নাম বলে শোনা আমাকে।
স্যার 12টা ফল। স্যার স্যার এক ডজন কলা স্যার।
আচ্ছা এবার বলতো, ধর তোকে আমি একটা আপেল দিলাম, আরও একটা আপেল দিলাম, আরও একটা দিলাম, তাহলে তোর কাছে মোট কতগুলো আপেল থাকবে আমাকে বল।
স্যার স্যার আমার কাছে একটিও আপেল থাকবে না, আমার কাছে শূন্য আপেল থাকবে স্যার।
কেন তোর কাছে একটাও আপেল থাকবে না কেন? তোকে আমি এতগুলো আপেল দিলাম, তোর কাছে একটাও থাকবে না কেন? আমাকে বুঝিয়ে বল।
কেননা স্যার আমি তো আপেল খাই না। আমাকে আপেল দিলেও আপনি আমাকে যতগুলি আপেল দেন না কেন আমি সেগুলো সব লোককে দিয়ে দেবো, নাহলে ফেলে দেবো। আমি খাই না তো আপেল, তাহলে আমার কাছে থাকবে কেমন করে আপেল?
আচ্ছা ভালোই গেঁড়ে পাকা ছেলে রে, থাম তোর ব্যবস্থা করছি দাঁড়া। আচ্ছা তুই এবার আগে বল, তুই কি খেতে ভালোবাসিস আগে বলতো।
স্যার আমি চকলেট খেতে ভালোবাসি।
আচ্ছা তাহলে বলতো, তোকে আমি একটা চকলেট দিলাম, আরও একটা চকলেট দিলাম, আরও চকলেট দিলাম একটা, তাহলে তোর কাছে মোট কতগুলো চকলেট থাকবে আমাকে বল।
স্যার আপনি আমাকে একটা চকলেট দিলেন, আরও একটা চকলেট দিলেন, আরও একটা চকলেট দিলেন, তাহলে স্যার আমার কাছে থাকবে, স্যার আমাকে দুটো চকলেট থাকবে।
তুই এটাও ভুল বললি, তোর কাছে দুটো চকলেট কিভাবে থাকবে আমাকে বুঝিয়ে বলতো।
স্যার আমি কোথায় ভুল বললাম? আমি তো ঠিকই বললাম, আমার কাছে তো স্যার দুটো চকলেটই থাকবে। আপনি আমাকে একটা চকলেট দিলেন, আরও একটা চকলেট দিলেন, আরও একটা চকলেট দিলেন, তাহলে তিনটে চকলেট হলো। তিনটের মধ্যে আমি স্যার দাদুকে না দিয়ে কোনো জিনিস খাই না তো, ওই তিনটে চকলেটের মধ্যে একটা আমি দাদুকে দিয়ে দিলাম, তাহলে তো আমার কাছে দুটোই থাকবে। তাহলে কিভাবে বলছেন আমি ভুল উত্তর দিলাম?
ও শালা কি শয়তান ছেলে রে বাবা, শালা তুই কতকের শয়তান ছেলে, আর আমি কীরকম মাস্টার হয়েছি তোকে আমি দেখাচ্ছি। সবের ওষুধ আমার কাছে রয়েছে, তোকে তোর আমি হালুয়া টাইট করি তারপর তোকে আমি বাড়ি ছাড়বো, তুই দেখ। আচ্ছা ফুটু, তুই বলতো তোর দাদু কোন জিনিসটা খায় না, মানে তোর দাদু কোন জিনিসটা খেতে ভালোবাসে না আগে সেটা বল আমাকে।
স্যার দাদু কুঁদরি খেতে ভালোবাসে না, কোনোদিন বাড়িতে এই জন্য কুঁদরির সবজি বানানো হয় না। বাবাও হাট গেলে কুঁদরি কখনো কিনে আনে না, কেননা দাদু রেগে যায় কুঁদরি দেখলেই। ওই জন্য দাদু কুঁদরি কখনোই খায় না, দাদু কুঁদরি একদমই ভালোবাসে না স্যার।
এই তো পেয়েছি রাস্তা, এই কুঁদরি দিয়েই বাজিমাত করব। তুই দেখ, তুই কতকের শয়তান ছেলে, সব কিছুতেই শয়তানি বুদ্ধি। তোর শয়তানি বুদ্ধি আমি বের করছি। ফুটু, ধর তোকে আমি বাজারে পাঠালাম, তোকে আমি 50 টাকা দিলাম, মন দিয়ে শুনবি কিন্তু, না হলে কিন্তু একটা মারও ভুঁয়ে পড়বে না, সবগুলোই তোর পিঠে পড়বে কিন্তু, মাথায় রাখিস। তো 50 টাকা তোকে দিলাম, তার মধ্যে তুই 10 টাকার কাঁচা লঙ্কা কিনলি, 10 টাকার বেগুন নিলি আর 5 টাকার কুঁদরি নিলি। তাহলে সেই বাজারটা করার পর তোর কাছে কত টাকা বেঁচে থাকবে আর কত টাকা তুই বাজার করলি মোট, সেটা আমাকে বুঝিয়ে বল।
স্যার আপনি আমাকে 50 টাকা দিলেন, আর হুম হুম আমার কাছে কত টাকা থাকবে? স্যার আমার কাছে 30 টাকা থাকবে।
কিভাবে তোর কাছে 30 টাকা থাকবে? তোকে তো 10 টাকার কাঁচা লঙ্কা, 10 টাকার বেগুন, 5 টাকার কুঁদরি নিতে বললাম, তোর কাছে তো 25 টাকা থাকার কথা, কিভাবে 30 টাকা থাকবে আমাকে বুঝিয়ে বলতো?
স্যার আমি তো বাজারটা করছিলাম, বাজারটা করতে করতে দাদুর সাথে দেখা, দাদু তো কুঁদরি পছন্দ করে না, কুঁদরি দেখলে যদি রেগে যায়, সেই জন্য আমি কুঁদরিগুলো আবার ফেরত দিয়ে দিলাম দোকানদারকে। আমি তাহলে বেগুন আর কাঁচা লঙ্কা নিয়েই চলে আসলাম, ওই জন্য আমার কাছে স্যার 30 টাকা থাকবে।
শালা কি ছেলে রে, তোকে শুধরানো আমার কর্ম নয় রে। শালা কি শয়তান ছেলে রে, শালা ছাত্র হয়ে মাস্টারকে এইভাবে ঘোল খাওয়াচ্ছে। উফ ভগবান, তবুও দেখি একবার শেষ চেষ্টা করে শালা যদি কিছু করতে পারি, নাহলে তো ছাত্রদের সামনে আমার আর মুখ দেখানোর কিছু থাকবে না। আচ্ছা ফুটু, তুই এবার বলতো, তুই যেদিনকে বাজারে গেলি সেদিনকে তোর দাদু বাজারে গেল না, তোর দাদু বাড়িতেই ছিল, ঠিক আছে? তোকে আমি যে টাকাটা দিয়েছিলাম আর যেই যেই সবজিগুলো আনতে বলেছিলাম তোকে সেম সেই সবজিগুলোই নিয়ে আসবি, তাহলে তোর কাছে কত টাকা বাঁচবে আর কত টাকারই বা সবজি আনলি আমাকে বল।
তাহলে আমার কাছে স্যার আমার কাছে 30 টাকা থাকবে।
কেন, কিভাবে তোর কাছে 30 টাকা থাকবে আমাকে বুঝিয়ে বলতো?
স্যার আপনি যে যে সবজিগুলো বলেছিলেন আমি সবগুলোই নিলাম, নেওয়ার পর আমি এবারে হেঁটে হেঁটে আসছি, তো দাদুর সাথে হঠাৎ করে দেখা, দাদু পাশের দোকানে বিড়ি কিনতে আসছিল, তো দাদু আমাকে দেখে ফেলেছে। দাদু এবার আমাকে জিজ্ঞেস করলো যে আমি কোথায় গেছিলাম। আমি দাদুকে বললাম আমি বাজারে গেছিলাম। দাদু এবারে জিজ্ঞেস করছে তুই বাজারে কি করতে আসছিলি, কি নিলি বাজারে, কই দেখি। তখন আমি দাদুকে ভয়ের চোটে কিছু বলতে পারিনি, দাদু রেগে যাবে কুঁদরির নাম শুনলেই। তো আমি ছুটতে গিয়ে ওই বাজারে আবার যার কাছ থেকে কুঁদরি নিয়েছিলাম তাকে ওই কুঁদরিগুলো ফেরত দিয়ে আবার আমি 5 টাকা তার কাছ থেকে নিয়ে নিলাম, দিয়ে আমি আবার চলে আসলাম। তাহলে স্যার 20 টাকার সবজি আর 30 টাকা আমার কাছে থাকলো।
বাবা ফুটু, যাও তুমি বাড়ি চলে যাও বাবা। তুমি যদি এখানে আরেকটুক্ষণ থাকো, আমার যেটুকু মানিজ্যত রয়েছে সেটুকুও ধুলোই গড়াগড়ি খাবে। যাও তুমি বাড়ি চলে যাও। ওরে বাবারে, কি শয়তান ছেলে, মানিজ্যত আর কিছু আমার রাখলো না।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আর বন্ধুরা, তোমরা কিন্তু সাবধানে ঘুমাবে, আমার মতন এরকমভাবে নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমিয়ে না, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেতে পারো। তো বন্ধুরা, দেখলে তো আমার অবস্থা কি হলো। আর বন্ধুরা, আমি তো শয়তান ছেলে, এই জন্য যেমন হোক পাশ কাটিয়ে বেরিয়ে গেলাম। আমার মতন শয়তান ছেলে তোমরা তো নও, এই জন্য আমার মতন পাশ কাটিয়ে হয়তো বেরোতে পারবে না, তোমরা কিন্তু বিপদে পড়ে যেতে পারো। তো বন্ধুরা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর বন্ধুরা আমাদের সঙ্গে থেকো, আর বেশি বেশি করে হাসতে থেকো।